রাঙা অরুণের ন্যায় রাঙা যেটাকে বলবো, তুষার শুভ্র তুষারের ন্যায় শুভ্র যেটাকে বলবো, এটা সত্যি সত্যিই সেরকম হতে পারে। তাহলে এই উদাহরণগুলো অথবা এরকম অনেক উদাহরণ যদি আসে তাহলে আমরা এক সেকেন্ডেই কিভাবে বুঝতে পারবো যে সেটা উপমান, উপমিত নাকি রূপক কর্মধারায়, সেটা আজকে শিখবো। তো আমরা জানি যে সমাসে অবশ্যই দুইটা পদ থাকে, একটা হচ্ছে পূর্বপদ, এটা পরপদ, এরকম প্রত্যেকটাতে পূর্বপদ পরপদ এই পদগুলো আছে। এবং উপমান, উপমিত, রূপক কর্মধারায় চিনতে হবে যেমন দেখার সাথেই, সেই সাথে আমাদের জানতে হবে যেটা ব্যাসবাক্য করার সময় উপমান এবং উপমিত এই দুইটাতে ব্যাসবাক্য করার সময় ন্যায় কথাটা আগে নাকি পরে বসে, এই দুইটা বিষয় এবং রূপক সহ তিনটা বিষয় আমরা আজকে খুব সহজে শিখব। তো প্রথমেই দেখেন এখানে কিছু আমরা শব্দ লিখেছি, রক্তলাল, নরসিংহ, যৌবন সূর্য, এরকম ঘনশ্যাম, মুখচন্দ্র, শোকানল। এই শব্দগুলো দেখার সাথে সাথেই এক সেকেন্ডে আমরা বুঝতে পারবো এটা উপমান, উপমিত নাকি রূপক কর্মধারায়। তো দেখেন প্রথমে আছে রক্ত, পরপদে আছে লাল, পূর্বপদে আছে নর, পরপদে আছে সিংহ, এভাবে পূর্বপদে আছে যৌবন, পরপদে আছে সূর্য। এই যে বিষয়গুলো আমরা দেখার সাথেই কিভাবে বুঝতে পারবো? উপমান কর্মধারয় সমাস। উপমান শব্দের অর্থ হচ্ছে তুলনা, আমরা অবশ্যই জানি তিনটা, এই তিনটাতেই তুলনা বোঝায়। তবে উপমান কর্মধারয় সমাসে যে তুলনীয় বস্তু, একটা বিষয়ের সাথে আমরা তুলনা করি, এই তুলনীয় বস্তুটা এবং যাকে তুলনা করছি অথবা যে বিষয়টাকে আমরা তুলনা করছি সেটা, আরেকটা হচ্ছে যে গুণটার কথা আমরা বলছি, যে বিশেষণটার কথা বলছি সেটা, এই তিনটা বিষয় নিয়েই হচ্ছে উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় সমাস। তো উপমান কর্মধারয় সমাসে হবে কি? উপমান কর্মধারয় সমাসে পূর্বপদটা বিশেষ্য যদি হয় বিশেষ্য হবে এবং পরপদ অবশ্যই বিশেষণ হবে, পরপদ অবশ্যই বিশেষণ হবে, অর্থাৎ সাধারণ গুণটার উল্লেখ থাকবে, সাধারণ গুণের উল্লেখ থাকবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে রক্ত লাল, রক্তর মতো লাল কোন একটা জিনিসকে যদি আমরা তুলনা করি যে এই লালটা হচ্ছে একদম রক্তের মতো টকবগে। আমরা অনেক সময় বলি এটা সাদা জিনিসকে দেখার পর আমরা বলি তুষার শুভ্র, অর্থাৎ তুষারের মতো শুভ্র। তাহলে এখানে শুভ্র বলা হচ্ছে কিন্তু কোন জিনিসটাকে বলছি সেটা লেখা থাকে না। রক্ত লাল বলছি, রক্তের মতো লাল কোন বিষয়টা সেটা যদি না থাকে, শুধু যদি বিশেষ্য পদটা থাকে অর্থাৎ তুলনীয় বস্তু একটা থাকে আর সাধারণ গুণের উল্লেখ থাকে অর্থাৎ বিশেষণ থাকে, বিশেষণ থাকে, বিশেষ্য আর বিশেষণ এই দুইটা মিলে হবে উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাস মনে রাখতে হবে, উপমান কর্মধারয় সমাসে সাধারণ গুণের উল্লেখ থাকবে এবং ব্যাসবাক্য করার সময় ন্যায় শব্দটা, ন্যায় পদটা আমরা মাঝে লিখব।
টকটকে লাল।
তাহলে এটার ব্যাসবাক্য হবে রক্তের ন্যায় লাল, রক্তের ন্যায় লাল। এই যে লাল, এটা হচ্ছে সাধারণ গুণ, বিশেষণ। আর এই বিশেষণটা যদি আমরা সমস্ত পদে পাই তাহলেই সেটাই হচ্ছে অবশ্যই উপমান কর্মধারয় সমাস। তাহলে দেখার সাথে রক্ত লাল, এখানে লাল আছে। অন্যদিকে দেখেন নরসিংহ এখানে নেই, যৌবন সূর্যতে নেই, ঘনশ্যাম, এই যে শ্যাম, এখানে সাধারণ গুণের উল্লেখ আছে। সুতরাং এটাও একইভাবে উপমান কর্মধারয় সমাস। এবং লিখতে হবে ঘনের ন্যায় শ্যাম, ঘন মানে হচ্ছে মেঘ, ঘনের ন্যায় শ্যাম। তাহলে দেখেন যদি আমরা সাধারণ গুণ দেখি তাহলে সেটা অবশ্যই হবে উপমান কর্মধারয় সমাস। আর ন্যায় ব্যাসবাক্য করার সময় ন্যায় দিব মাঝখানে, ব্যাস এই তো। অন্যদিকে উপমিত কর্মধারয় সমাস আমরা কিভাবে চিনব? উপমিত কর্মধারয় সমাস চেনার উপায় হচ্ছে এখানে তুলনীয় বস্তুটাও থাকবে, অথবা তুলনীয় ব্যক্তি যারা আমরা তুলনা করছি যার সাথে সেটা থাকবে, অন্যদিকে যাকে আমরা তুলনা করছি, যে বিষয়টাকে তুলনা করছি সেটাও থাকবে, কিন্তু সাধারণ গুণের উল্লেখ থাকবে না, অর্থাৎ বিশেষণ থাকবে না। এই যে দেখেন নর সিংহ, পূর্বপদ পর্বত, এখানে এক নর একটা সিংহ, দুইটাই বিশেষ্য পদ। দুইটাই যদি বিশেষ্য হয়, বিশেষ্য যোগ বিশেষ্য, দুইটাই যদি বিশেষ্য হয় তাহলে সেটা হবে উপমিত কর্মধারয় সমাস। সহজে আমরা দেখব, শব্দটা দেখার সাথে দেখব এখানে কি সাধারণ গুণের উল্লেখ আছে, নেই, তার মানে এটা উপমিত কর্মধারয় সমাস। এবং সেক্ষেত্রে আমরা ব্যাস বাক্যের সময় ন্যায় কথাটা আমরা পরে লিখব। তাহলে নর লিখব আমরা, নর সিংহের ন্যায়। দেখেন এখানে পার্থক্যটা হচ্ছে রক্তের ন্যায় লাল, এখানে লাল আছে কিন্তু রক্তের ন্যায় লাল কি সেটা নেই। অন্যদিকে পরের শব্দে বলা হচ্ছে নর সিংহের ন্যায়, এখানে নর আছে সিংহ আছে, কিন্তু নর সিংহের ন্যায় কেমন, এখানে কিন্তু সাধারণ গুণের উল্লেখ নেই। যদি সাধারণ গুণের উল্লেখ এই সমস্ত পদে না থাকে তাহলে সেটাই হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। তাহলে এখানে আমরা দেখি আর কোথায় উপমিত কর্মধারয় সমাস আছে। এখানে দেখেন মুখ চন্দ্র, মুখ আছে চন্দ্র আছে, দুইটাই বিশেষ্য আছে, কিন্তু মুখ চন্দ্রের ন্যায় কেমন, এই তুলনা সাধারণ গুণটা কেমন, এটা আমাদের অনুমান করতে হবে যে চন্দ্রের ন্যায় অবশ্যই উজ্জ্বল হবে। তাহলে লিখতে হবে মুখ চন্দ্রের ন্যায়, অর্থাৎ সাধারণ গুণের উল্লেখ না থাকলেই সেটা হবে উপমিত কর্মধারয় সমাস, এবং ন্যায় শব্দটা আমরা পরে দিব, ন্যায় পদটা আমরা পরে দিব। তাহলে আমরা উপমান এবং উপমিতের পার্থক্য বুঝে গেলাম। একটাতে সাধারণ গুণের উল্লেখ থাকবে সরাসরি সমস্ত পদটাতে, অন্যটাতে থাকবে না। একটাতে থাকবে বিশেষ্য যোগ বিশেষণ, আরেকটাতে থাকবে বিশেষ্য যোগ বিশেষ্য। আরেকটা বিষয় আমরা খেয়াল করব, রক্তের ন্যায় লাল আমরা যে বিষয়টাকে বলবো, অরুণ রাঙা অরুণের ন্যায় রাঙা যেটাকে বলবো, তুষার শুভ্র তুষারের ন্যায় শুভ্র যেটাকে বলবো, এটা সত্যি সত্যি সেরকম হতে পারে। তার মানে একটা হচ্ছে সত্য, একটা হচ্ছে সত্য, আর যেটা আমরা উপমিত কর্মধারয় সমাসে দেখি, এটা সাধারণত আমরা এই তুলনাটা আমরা এমনিতেই করি, এটা সরাসরি সরাসরি সত্য হয় না, অর্থাৎ উপমিত কর্মধারয় সমাস সত্য হয় না, এটা মিথ্যা হয়। তাহলে একটা সত্য একটা মিথ্যা, একটাতে বিশেষণ অর্থাৎ সত্য যেটা সেটাতে সাধারণ গুণের উল্লেখ থাকে, অন্যটাতে থাকে না। এই কয়েকটা বিষয় মনে রাখলেই হবে। অন্যদিকে রূপক কর্মধারয় সমাস কি? রূপক কর্মধারয় সমাস এখানে তুলনা করা হচ্ছে, তবে এখানে অভিন্ন কল্পনা করা হয়, যেটা এবং ওটা একই। কিন্তু এটা সহজ চেনার উপায় হচ্ছে এখানে যে পূর্বপদটা আছে, পূর্বপদটা এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, অর্থাৎ এটাকে স্পর্শ করা যাবে না, ধরাছোঁয়া করা যাবে না, দেখা যাবে না, স্পর্শ করা যাবে না। অ্যাবস্ট্রাক্ট নাউন যেটা, সেটাই এখানে পূর্বপদে আমরা দেখতে পাবো। যদি এরকম দেখি পূর্বপদটা ধরাছোঁয়ার বাইরে, এটার সাথে কোনো একটা বিষয়কে তুলনা করা হচ্ছে, তখন সেটাই হচ্ছে রূপক কর্মধারা, এটাকে অভিন্ন কল্পনা করা হয়। তো এটাতে মাঝখানে শুধু রূপ দিয়েই ব্যাসবাক্য করতে হয়। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? যৌবন, যৌবন সূর্যকে আমরা লিখতে পারি, লিখতে পারি বলতে লিখতে হবে যৌবন রূপ সূর্য, যৌবন রূপ সূর্য। অন্যদিকে শোকানল, এখানেও দেখেন যৌবনকে স্পর্শ করা যায় না, শোক স্পর্শ করা যায় না, এটাও লিখতে হবে শোক রূপ অনল। এইভাবে ব্যাসবাক্য আমরা করব। এবং সহজ দেখার সাথেই চেনার উপায় হচ্ছে উপমান কর্মধারয় সমাসে সাধারণ গুণের উল্লেখ থাকবে, একটা হবে বিশেষ্য, একটা হবে বিশেষণ, এবং এই তুলনাটা সত্য হবে। অন্যদিকে উপমিত কর্মধারয় সমাসে দুইটাই হবে বিশেষ্য পদ, এই তুলনাটা মিথ্যা হবে। উপমান কর্মধারয় সমাসে ন্যায় মাঝখানে লিখতে হবে, উপমিত কর্মধারয় সমাসে ন্যায় পরে লিখতে হবে। আর রূপক কর্মধারয় সমাস চেনার সহজ উপায় হচ্ছে পূর্বপদ হবে ধরাছোঁয়ার বাইরে, স্পর্শহীন, স্পর্শ করা যাবে না, এবং সেটা রূপ দিয়ে আমাদের কি করতে হবে, মাঝখানে রূপ লিখে ব্যাস বাক্যটা করতে হবে। এই হচ্ছে উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় সমাস। অন্যান্য বাংলা ব্যাকরণের আরও অন্যান্য বিষয়গুলো সহজে শেখার জন্য আমাদের সাথেই থাকুন, এই ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।